লাগছে?
আমার অনুভূতি খুবই ভালো, আমি খেলতে পারছি।
আচ্ছা, লাস্টের দিকে তৃতীয়।
স্যার, আমার অনুভূতি খুবই ভালো, কারণ সবার সাথে খেলতে পারার একটা মজাই অন্যরকম।
আচ্ছা
পুরস্কার কনফার্ম, এটা সবচেয়ে বেশি ভালো দিক।
আচ্ছা, স্কুলের বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের ম্যাডামদের এটা কি পাসিং বলে? ফুটবল পাসিং। হ্যাঁ, এই যে কিন্তু কিন্তু ম্যাডাম আর রা কই? আর ম্যাডাম কই? আর সাথী ম্যাডাম, দাঁড়ান ম্যাডাম। আচ্ছা, আপনার অনুভূতি কেমন? এই
খুবই ভালো লাগছে, অংশগ্রহণ করাটাই হচ্ছে আসল কথা। আমি খুবই খুশি।
এই যে আমাদের এই যে সীমা ম্যাডাম রয়েছে এখানে প্রস্তুত, এই যে মিলি, এই যে আমাদের ইয়ে ম্যাডাম, না মরিয়ম ম্যাডাম রয়েছে, শেফা রয়েছে, বিউটি আপা রয়েছে। খেলা কিন্তু চলছে। ওদিকে দর্শক হেড স্যার রয়েছে, বিচারক হিসাবে হেড স্যার, বাঁশি দিচ্ছে জাহাঙ্গীর স্যার। হ্যাঁ, দর্শক ওরাও রয়েছে। বল মাঠের বাইরে, পাসিং মুকুল স্যার। দারুণ একটি খেলা হচ্ছে। আবার কে গেল? কে গেল? মরিয়ম ম্যাডাম। আবার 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 হবে, আবার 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 রেডি। হ্যাঁ রেডি, এই তো আবার খেলা হবে। এখানে কিন্তু কোনো পার্সিয়ালিটি হচ্ছে না, যেহেতু বোঝা যায় না আসলে। এ ম্যাডাম আর কই? আর ম্যাডামরা কই? শেষ। আহা, আমাদের মিলি মিলি মিলি, তুমি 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 শেষের দিকটা সেকেন্ড, শেষের দিকটা সেকেন্ড। অনুভূতি বলো, কেমন লাগছে?
আমার অনুভূতি খুবই ভালো, আমি খেলতে পারছি।
আচ্ছা আচ্ছা, গুড। পুরস্কার দর্শক আগেই বলে রাখি, এখানে ঠকলেও পুরস্কার, জিতলেও পুরস্কার, অতএব এখানে কোনো সমস্যা নেই। এই যে বিউটি আপা খুব চালাক লোক, এটা বোঝা যাচ্ছে। ওনার মতি গতি ভালো না, উনি কি ফার্স্ট হয়ে যায় কিনা। এদিকে শেফাও খুব চালাকি করছে, হবে না। হ্যাঁ, এই তোমাদের কেমন লাগছে বলো? ভালো লাগছে? আবার একটু পরে দেলোয়ার। শেফা ম্যাডাম, শেফা ম্যাডাম ভালো করে দিতে হবে, আস্তে আস্তে করতে হবে। এইবার কে বাদ? সীমা। আচ্ছা, লাস্টের দিক থেকে তৃতীয়। হ্যাঁ, অনুভূতি কি? লাস্টের দিক থেকে তৃতীয়।
স্যার, আমার অনুভূতি খুবই ভালো, কারণ সবার সাথে খেলতে পারার একটা মজাই অন্যরকম।
আচ্ছা, কিন্তু পুরস্কার কিন্তু কনফার্ম।
হ্যাঁ, পুরস্কার কনফার্ম, এটা সবচেয়ে বেশি ভালো দিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইবার তিনজন বলছিলাম বিউটি আপা চালাক, খুব চালাক বিউটি আপা। হ্যাঁ, দেখা যাক কি হয়। কালকে খেলা চলছে। কে কি হলো? আবার রিপিট, রিপিট, কি হলো? আরে রিপিট রে, রিপিট। দেখা যাক কি হয়। খেলা চলছে দারুণভাবে, আমাদের ম্যামরা কিন্তু খেলছে। হ্যাঁ, এই যে ম্যাডাম খেলছে, দেখা যাক। এইবার হ্যাঁ, থার্ড হয়ে গেল। হ্যাঁ,
Third Mariam madam, Mariam madam.
Mariam Madam যাক, তৃতীয় হয়েছে ম্যাম। আর খেলা কিন্তু চলছে, শেফা আর হচ্ছে বিউটি আপা। আমি আগেই বলেছিলাম বিউটি আপা খুব চালাক লোক, হ্যাঁ, উনি ফার্স্ট নয় ছাড়বে না, এটা বোঝা যাচ্ছে। তবে দর্শক আগেই বলে রাখি, পুরস্কার কিন্তু সবার জন্য সমান, ফার্স্ট হলেও যা, সেকেন্ড হলেও তাই, অতএব লাস্ট হলেও তাই। হ্যাঁ, এই যে জিল্লু, জিল্লুর আজকে মুখ দেখা গেছে, এই যে জিল্লুকে দেখা গিয়েছে।
Shefa madam, Shefa madam,
madam কি first কে?
শেফা, না না, ম্যাডামের কাছ থেকে গেছে।
ফার্স্ট কে?
শেফা, শেফা।
আচ্ছা, এই যে আমরা এবার আপা দ্বিতীয় হয়েছেন, আপনার অনুভূতি কেমন বলেন?
অনুভূতি আর কি, খেললাম, মজা লাগলো।
আচ্ছা আচ্ছা, গুড, অনেকদিন পরে ম্যামরা খেললো। হ্যাঁ, এইবার শেফা হচ্ছে আমাদের ফার্স্ট, প্রথম হয়েছে। শেফা একটু হ্যাঁ হ্যাঁ,
স্যার অনুভূতি খুবই ভালো, সবার সাথে প্রথম ম্যাডামদের সাথে খেললাম, খুবই ভালো লাগছে স্যার।
আচ্ছা, কিন্তু প্রথম।
আর প্রথম হওয়ার অনুভূতি এটা আরো ভালো স্যার, খুবই ভালো লাগছে।
আচ্ছা গুড, ধন্যবাদ শেফা, শেফার জন্য শুভকামনা। হ্যাঁ।